বিসিএস নাকি বিদেশে উচ্চশিক্ষা? কেন বিদেশে উচ্চশিক্ষা? দেশে উচ্চশিক্ষিত বেকারত্বের করুণ তথ্যচিত্র। বাংলাদেশের মতো সীমিত সম্পদের দেশে একটা শিশুর জন্ম থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন পর্যন্ত পিতামাতাকে অপরিসীম ত্যাগের পাশাপাশি পরিবারকে অনেক সম্পদ, রিসোর্স ব্যয় করতে হয়। খুবই পরিতাপের বিষয় হলেও সত্যি যে উচ্চশিক্ষিতদের একটা বড় অংশ কর্মক্ষেত্রে প্রবেশ করতে পারছে না, তথা বেকার। একজন কর্মক্ষম মানুষ কাজ করার সুযোগ না পেলে একদিকে নিজে যেমন হতাশায় ডুবে যায়, অন্যদিকে তারা পরিবারও দেশের বোঝা হিসেবে পরিগণিত হয়। গুণগত মানসম্পন্ন গবেষণার অভাবে দেশে প্রকৃত বেকারের সংখ্যা এখনও অজানাই রয়ে গেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস দুই হাজার সতেরো সালের সর্বশেষ শ্রমশক্তি সমীক্ষা অনুযায়ী মোট কর্মক্ষম জনগোষ্ঠীর মাত্র শতকরা চার দশমিক দুই ভাগ বেকার, তথা সাত সাতাশ লক্ষ বেকার। কিন্তু এই সংখ্যা প্রশ্নবিদ্ধ, কেননা আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও যে সংজ্ঞার উপর ভিত্তি করে তথ্য সংগ্রহ করা হয়েছে তাতে বাংলাদেশের প্রেক্ষিতে ত্রুটি বা অসম্পূর্ণতা রয়েছে। সেই সংজ্ঞা অনুযায়ী কাজ প্রত্যাশী হওয়া সত্ত্বেও সপ্তাহে একদিন এক ঘন্টা মজুরির বিনিময়ে কাজের সুযোগ না পেলে ওই ব্যক্তিকে বেকার হিসেবেই ধরা হয়। অন্যভাবে বলা যায়, জরিপ করার আগে সপ্তাহের যে কোনো সময় এক ঘন্টা কাজ করলেই তাকে বেকার বলা যাবে না। এই প্রেক্ষাপটে বিবিএস দেশের জন্য আরেকটা মানদণ্ড বা সংখ্যা ব্যবহার করছে, যেখানে কোনো কর্মক্ষম মানুষ যদি সপ্তাহে চল্লিশ ঘন্টার কম কাজের সুযোগ পান তবে তাকে ছন্দ বেকারই বলা হয়। সেই হিসেব মতে দেশে এমন ছন্দ বেকারের সংখ্যা হচ্ছে ছেষট্টি লক্ষ।
যারা পছন্দ মতো কাজ পান না, এদের বড় অংশই রাইড শেয়ারিং, টিউশনি এবং বিক্রয়কর্মী সহ নানা ধরনের খণ্ডকালীন কাজ করতে বাধ্য হন। তবে এই সংখ্যা নিয়েও প্রশ্ন থেকে যায়। শ্রমজীবী অধিকার নিয়ে কাজ করা বেশ কিছু সংস্থার মতে, দেশে কর্মহীন জনগোষ্ঠীর সংখ্যা ন্যূনতম এক কোটি পঞ্চাশ লাখ থেকে সর্বোচ্চ পাঁচ কোটির মধ্যে। অন্যদিকে Bangladesh Institute of Development Studies B I D S এর দুটি জরিপ অনুযায়ী দেশের স্নাতক অনার্স ডিগ্রিধারীদের সাঁইত্রিশ থেকে ছেষট্টি শতাংশ বেকার। অ্যাকশন এইড দুই হাজার উনিশের গবেষণা অনুযায়ী বাংলা বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েটদের ছেচল্লিশ শতাংশের বেশি বেকার। বিশ্বব্যাংক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর জরিপ করেছিল, তাতেও দেখা গেছে স্নাতক পাশ করা শিক্ষার্থীদের ছেচল্লিশ শতাংশ বেকার। যারা তিন বছর ধরে চাকরি খুঁজছেন। ব্রিটিশ সাময়িকী ইকোনমিস্টের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের ইআইইউ প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সাতচল্লিশ শতাংশ স্নাতকই বেকার, যেখানে ভারতের তেত্রিশ শতাংশ, পাকিস্তানে আঠাশ শতাংশ, নেপালে বিশ শতাংশ এবং শ্রীলঙ্কায় সাত দশমিক আট শতাংশ বেকার। এসব তথ্য পর্যালোচনা করে ধারণা করা যায় যে প্রতি বছর কর্মক্ষেত্রে প্রবেশ করে বিশ থেকে বাইশ লক্ষ মানুষের প্রায় অর্ধেক দশ লক্ষ বিশ্ববিদ্যালয় গ্র্যাজুয়েট জব পাচ্ছে না। করোনা অতিমারির কারণে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা আরও বেড়ে গেছে। গুটিয়ে আসছে চাকরির বাজার, তৈরি হচ্ছে না নতুন কর্মক্ষেত্র। করোনার কারণে পুরনো প্রতিষ্ঠানে বাড়ছে চাকরি থেকে ছাঁটাই। বিশ্বস্ত তথ্য, দেশে সাতাশ লক্ষ বেকারের তথ্য কতটা বিশ্বাসযোগ্য? প্রথম আলো, উনত্রিশে অক্টোবর দুই হাজার বিশ। The rise of joblessness among the youth in Bangladesh, Fintech, July fifteen two thousand nineteen. ছেষট্টি শতাংশ শিক্ষিত বেকার, প্রথম আলো, বারোই সেপ্টেম্বর দুই হাজার একুশ। উচ্চশিক্ষিতদের উচ্চ বেকারত্ব সমাধানের প্রয়োজন দৃষ্টিভঙ্গির পরিবর্তন, প্রথম আলো, বাইশ সেপ্টেম্বর দুই হাজার একুশ।